শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজ একটা দুর্দান্ত স্বাদের লাড্ডু মিষ্টি বানাবো। আর এটা বিশ্বাসই হবে না যে বাড়িতে বানানো দুর্দান্ত খেতে হয়। আপনারা অবশ্য ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন, আর সঙ্গে সঙ্গেই মন হবে এটা তো খুবই সহজ, আমরাও বানাতে পারবো। আর সত্যিই খুবই সহজ, আপনারাও বানাতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি একবারেই চেষ্টা করি খুবই সাধারণ সিম্পলভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই যে কোনো রেসিপি বানানোর জন্য। যদি মিষ্টি খেতে ইচ্ছে করে খুবই সহজে কিন্তু এইভাবে মিষ্টি বানানো যায়। আর এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে দেখুন একটা মিষ্টি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর নরম একদম, আর উপরটা মুচমুচে বাদাম আছে, সেই জন্য ওপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরে খুবই সুন্দর রসালো, আর একটা খেলে মন ভরবে না। তো এইখানে আমি নিয়েছি এক বাটি চিনে বাদাম। তো এক বাটি চিনে বাদাম আমি আগে ভেজে নেব, সেই জন্য শুকনো কড়াই বাদামগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে গ্যাসের ফ্লেম রেখে এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে বারবার নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু একদম নিচের দিকটা কালো হয়ে পুড়ে যাবে আর ওপর দিকটা ভাজাই হবে না, সেই জন্য বারবার নাড়াচাড়া করতে হবে। এই বাদাম ভাজাটা দেখতে দেখতে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে জানাবেন। কেন বলছি, যখন গরম গরম বাড়িতে মুড়ি ভাজা হতো, মুড়ির খোলায় কিন্তু এই রকম বাদাম কিংবা ছোলা ভাজা হয়ে থাকতো প্রায় বাড়িতে, সেই জন্য জিজ্ঞেস করলাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বাদামটাও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে বাদামগুলো নামিয়ে নেব। আর বাদামের দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু বুঝে নিতে হবে বাদামটা ভেতর থেকেও ভাজা হয়ে গেছে। আর আমি অনেকটাই টাইম নিয়ে এটা খুব ধীরে ধীরে ভেজে নিয়েছি। এবার আমি এখানে বাদামগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু গরম অবস্থায় রাখতে হবে। তারপরে বাদামের খোলাগুলো দেখুন একটু হাতে করে চাপ দিলেই খুব সহজে কিন্তু খোলা থেকে বেরিয়ে আসবে। আর তখন এগুলো পরিষ্কার করে নিলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এখানে বাদামগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন বাদামটা খুব সুন্দর ভাজা হয়েছে। এবার নিয়ে নেব একটা মিক্সির বাটি। এই বাটির মধ্যে আমি অর্ধেকের থেকে একটু বেশি বাদাম দিয়ে দেব।
বাদামগুলো মিক্সির মধ্যে দেওয়ার পরে দেখুন আমি কিছুটা বাদাম গোটা রেখে দিয়েছি। আর এখানে দেখুন আমি অল্প কিছুটা বাদাম গোটা রেখে দিয়েছি। এটা কেন রেখেছি সেটাও আমি দেখিয়ে দেব পরে। আগে এই মিক্সির বাদামটা গুঁড়িয়ে নেব। বাদামটা দেখুন সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি, কিন্তু একদম মিহি পেস্ট কিন্তু আমি বানাইনি, দেখতেই পেয়েছেন এর মধ্যে একটু গোটা গোটা আছে বাদাম। এবার আমি একটা চামচ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাদামটা আমি কতটা পরিমাণে গুঁড়িয়েছি। এখানে কিন্তু বাদামটা একটু গোটা আছে, একদম মিহি পেস্ট বানাইনি আমি। আর এখানে বাকি যে বাদামগুলো ছিল সেই বাদামগুলো একটা প্লাস্টিকের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ভারী কিছু জিনিস দিয়ে বাদামটা একটু হালকা করে ভেঙে নেব। এবার এখানে দেখুন বাদামটা আমি অর্ধেক ভাঙা করে নিয়েছি। এবার এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এইখানে আমি চিনি নিয়েছি, যেই বাটির পরিমাণে বাদাম নিয়েছিলাম তার থেকে একটু কম চিনি নিয়েছি, এটাই আমার হয়ে যাবে। আপনারা চিনির পরিমাণ আপনাদের বাদামের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর দেখুন গ্যাসে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে চিনিটা দিয়ে আমি হাফ বাটির থেকেও হাফ জল নিয়ে এখানে চিনির মধ্যে দিয়ে দিলাম। যতটা পরিমাণে চিনি নিয়েছিলাম তার হাফ জল নিয়েছি। এবার খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে চিনিটা আগে গালিয়ে নেব। এখানে দেখুন একদম চিনিটা জলের সঙ্গে মিশে গেছে, তো এই শিরাটা ঘন করার দরকার নেই। এখানে আমি যে বাদামটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই বাদামটা এবার এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। গুঁড়িয়ে রাখা বাদামটা চিনির শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। সেই জন্য খুব ভালো করে একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে চিনিটা পুড়ে যাবে আর তখন সঙ্গে সঙ্গে কিন্তু এটা খুব বেশি লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার এইখানে আমি দিয়ে দেব দুটো এলাচ গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারের জন্য অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাহলে মিষ্টির মধ্যে একটু এলাচের ফ্লেভার থাকলে খেতেও ভালো লাগবে। এখানে আমি হাফ বাটি পরিমাণে দুধ নিয়েছি। এখানে আমি তিন থেকে চার চামচ পাউডার মিল্ক নিয়েছি, যে কোনো পাউডার মিল্ক নিতে পারেন। আর এটা নেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি আরও কমিয়ে রেখেছি, আর এটা সম্পূর্ণই লো ফ্লেমেই করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু টাইম লাগবে না, খুব সহজেই কিন্তু দেখুন এটা ঘন হয়ে এসেছে।
আজকের এই বাদামের মিষ্টিটা এতটাই সহজভাবে বানানো, আপনারা যে কোনো সময় কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এইখানে দেখুন আমার বাদামের মিষ্টিটা প্রায় রেডি হয়ে গেছে আর এটা খুব শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করা যাবে না, এটা এমনিতেই ঠান্ডা হলে অনেকটাই জমাট হয়ে যাবে। দেখুন এইখানে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে একটু বাদামের মিষ্টি নিয়ে আমি যে বাদামটা ভেঙে রেখেছিলাম সেই বাদামের ওপরে দিয়ে দেব। এবার দেখুন অল্প পরিমাণে মিষ্টি নিয়েছি আর গোটা বাদামের ওপরে দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে এটা ভালো করে ওই গোটা বাদামের সঙ্গে একটু কোট করে নেব। এটা কিন্তু হালকা হালকা গরম আছে, হাতের মধ্যে নিতে পারবো সেই রকম গরম রেখেছি। আমি যেইভাবে লাড্ডুটা কোট করে নিচ্ছি আপনারাও কিন্তু সেমভাবে কোট করে নেবেন। আর একদম দেখুন হাতে করে একটু শেপ দিয়ে দিলাম আর বাদামের লাড্ডু আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বাকি লাড্ডু মিষ্টিগুলো সেম একইভাবে আমি বানিয়ে নেব। তো মিষ্টির আকারটা আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতন সাইজ করে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজ বানিয়ে নিচ্ছি। বাকি লাড্ডুগুলো একইভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। এখানে দেখুন আমার লাড্ডুগুলো সব বানানো হয়ে গেছে, সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এটা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে লাড্ডুগুলো এক এক করে সাজিয়ে নেব। এবার দেখুন লাড্ডুগুলো সাজানোর পরে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।